উনিশশো নিরানব্বই সালের পয়লা অক্টোবর দেশের টেলিভিশন জগতে এক নতুন সূর্যোদয় হয়। আজ সেই সূর্য পঁচিশ পেরিয়ে ছাব্বিশের যাত্রা শুরু করেছে। চ্যানেল আই এমন একটি নাম যা বাংলাদেশের গণমাধ্যম জগৎকে শুধু আলোকিত করেনি, বরং চেতনায় জাগিয়ে তুলেছে গভীর প্রত্যয় হৃদয়ে বাংলাদেশ। বাংলাদেশের মাটি, প্রকৃতি, কৃষ্টি, সংস্কৃতির দীর্ঘ যাত্রায় কোটি দর্শকের সাথে নিয়ে চ্যানেল আই হয়ে ওঠে সবার প্রাণের চ্যানেল। মাশরুর শাকিলের রিপোর্ট।
পঁচিশ বছরের দুরন্ত বর্ণিল পথ চলায় রজত জয়ন্তী পেরিয়ে চ্যানেল আই শুধু একটি টেলিভিশন নয়, কোটি দর্শকের ভালোবাসায় একটি পরিবার, এক অনন্য অনুভূতি, যা বাংলাদেশের প্রতিটি মানুষের জীবনে অবিচ্ছেদ্য হয়ে উঠেছে। সংবাদ থেকে শুরু করে সংস্কৃতি, বিনোদন থেকে সামাজিক দায়িত্ব, প্রতিটি ক্ষেত্রে হৃদয়ে বাংলাদেশকে ধারণ করে অবিচল পথ চলা। চ্যানেল আই তার প্রতিটি আয়োজনে সবার আগে রেখেছে সবুজ শ্যামল বাংলাদেশের মাটি, মানুষ আর প্রাণ প্রকৃতিকে। চ্যানেল আই দেশের ইতিহাস, ঐতিহ্য, সাংস্কৃতিক বৈচিত্র্যকে ধারণ করে দর্শকদের জন্য উপহার দিয়েছে নানা অনুষ্ঠান।
কাদা মাটি কোনো মূর্তি নয়।
কৃষি, কৃষক ও প্রান্তিক মানুষের জীবনমান উন্নয়নে হৃদয়ে মাটি ও মানুষ বিশ্বজুড়ে বাঙালির হৃদয়ে স্থান করে নিয়েছে। প্রাণ প্রকৃতি রক্ষায় চ্যানেল আইয়ের অনুষ্ঠান প্রকৃত জীবন জাতীয় আন্তর্জাতিক পরিসরে অর্জন করেছে ভিন্ন মাত্রার মর্যাদা। দেশের প্রতিটি বিশেষ দিবসে চ্যানেল আই প্রাঙ্গণে মেলা, সকল মতকে সমান গুরুত্ব দিয়ে প্রকাশ্যে সাম্প্রতিক বিষয় নিয়ে টকশো তৃতীয় মাত্রা, সংবাদপত্রের গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আলোচনা অনুষ্ঠান সংবাদপত্রে বাংলাদেশ পঁচিশ বছর ধরে দেশের মানুষের কণ্ঠস্বর তুলে ধরছে। চ্যানেল আই শুধু সংবাদ পরিবেশনের মধ্যে সীমাবদ্ধ থাকেনি, তারা মানুষের জীবনের কথা বলেছে। জাতীয় দিবসগুলোতে যখন পুরো দেশ একত্রিত হয়, তখন চ্যানেল আইও সেই উদযাপনের অগ্রগণ্য অংশীদার। একুশে ফেব্রুয়ারি কিংবা স্বাধীনতা বিজয় দিবসে ভিন্ন মাত্রার আয়োজনে এগিয়ে থাকে চ্যানেল আই। নাটক, গান, চলচ্চিত্রের মধ্য দিয়ে চ্যানেল আই গড়ে তুলেছে এক সৃজনশীল জগৎ, যেখানে মানুষ খুঁজে পেয়েছে ভালোবাসা, সাহস এবং জীবনের নতুন অর্থ। দেশ ও প্রবাসী বাংলাদেশের মানুষ চ্যানেল আইকে দেখেন তাদের জীবনের অংশ আর নির্ভরযোগ্য সঙ্গী হিসেবে। টেলিভিশনের পর্দার গণ্ডি পেরিয়ে চ্যানেল আই দুনিয়া জুড়ে দর্শকদের সঙ্গে সংযোগ স্থাপন করেছে ডিজিটাল মাধ্যমে। বাংলা ভাষার সবচেয়ে বেশি কন্টেন্ট নিয়ে চ্যানেল আইয়ের ওটিটি প্ল্যাটফর্ম আইস্ক্রিন স্বল্প সময়ে দর্শকদের প্রশংসা কুড়িয়েছে। ছাব্বিশ বছরের পথ চলার এই মাহেন্দ্রক্ষণে চ্যানেল আই আগামীতে আরও এগিয়ে যেতে চায় দেশের মানুষের জন্য, বলে যেতে চায় দেশ ও দেশের মানুষের কথা। Masrur Shakil, Channel I, Dhaka.